আজ বানাবো পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি, যেটা হচ্ছে খুব সহজ সিম্পলভাবে একদম কম তেল মশলা দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, মুনমুনির রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। তো আজকের রেসিপি ওল চিংড়ি দিয়ে বানাবো, ওল চিংড়ি আলুর একটা রেসিপি, যেটা খুব সহজ সিম্পলভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখানে তার জন্য নিয়ে নিয়েছি আমি ওল। ওলটা এখানে অনেকটা পরিমাণে ছিল, আমি কিন্তু এতটা পরিমাণে নিইনি। আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতো ওল ওল আর এটাকে কিন্তু আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই প্রসেসে আমি কিন্তু কেটেছি ওলটা, আলুটা এরকম করে কেটেছি, আর ওলটাও কিন্তু এই একই পর্যায়ে এরকমভাবে কেটেছি। আর এই ওল আর আলু কিন্তু এইভাবে কেটে নিলে খুবই ভালো হবে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা নিয়েছি একশো গ্রামের থেকে একটু বেশি। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একদম চিংড়ি মাছটা মাখিয়ে নেবো। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি পঞ্চাশ গ্রাম তেল দিয়েছি, পঞ্চাশ গ্রামের মতো। তেলটা গরম হয়ে যেতে এখানে কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর ওল আমাদের শরীরের জন্য খুবই ভালো, মানে খুবই কাজ, মানে খুবই প্রচুর গুণাগুণ ওলের, আপনারা তো সবাই জানেন। ওল প্রচুর আমাদের শরীরের জন্য ভালো, ডায়াবেটিসের জন্য খুবই ভালো। আর ওজন, ওজনকে কমাতে ডায়াবে মানে ওলের কোনো ওল খুবই সাহায্য করে। আর ক্লান্তি দূর করতে ওলের প্রচুর গুণাগুণ। আর তার ভেতরে হচ্ছে ওলে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস, আর এই ওল কোলেস্ট্রলের জন্য খুবই ভালো। তো চিংড়ি মাছগুলো এই পর্যায়ে ভাজা হয়ে যেতে আমি তুলে নিয়েছি। দিয়ে দিলাম এখানে তেলে একটু জিরে, একটু একটা তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু একটাই দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ। তো এটা একটু ভাজা ভাজা হবে। তাহলে উনি ওলের কত গুণাগুণ আছে দেখতে পাচ্ছেন তো। তো ওল আমাদের শরীরে খাওয়াও খুব ভালো। আর এই সময় ওলগুলো খুব মানে খুবই পাওয়া যায় বাজারে। তো একটু ভাজা ভাজা হয়ে যেতে যখন মশ মানে পেঁয়াজটা, এখানে আমি দিয়ে দিয়েছিলাম বড় চামচের এক চামচ রসুন, আদা আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এখানে পেস্ট করে নিয়ে সেই মশলাটাই কিন্তু আমি একটু ভাজতে দেবো, মানে কষাতে দেবো। এখানে আমি একটু জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের থেকে একটু কম, ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো। ব্যাস এইটুকু মশলা। একটু এটা কিন্তু জলে গুলে নিতে হবে। চামচটা কিন্তু যেইটা দিয়ে আমি গুলেছি সেই চামচের আন্দাজে কিন্তু আমি সব মশলাগুলো নিয়েছি। ব্যাস এবারে কিন্তু একটু কষিয়ে নেবো। এইভাবে কিন্তু একটু কষাতে থাকবো পেঁয়াজ পেঁয়াজের সাথে। ব্যাস মশলা থেকে যখন সুন্দরভাবে তেল ছেড়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে হচ্ছে ওল আর আলুটা, যেটা আমি কেটে রেখেছিলাম। এটা পরিষ্কার করে কেটে জলে ধুয়ে নিলেই হবে, এতে কোনো ভাজারও দরকার নেই। কম তেল মশলা দিয়ে যেহেতু করছি আমি, তার জন্য কিন্তু ওল আর আলুটা ভেজে নিয়ে নিই। আপনারা চাইলে ভেজেও তুলে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু কম তেল মশলা দিয়ে বানাচ্ছি তার জন্য কিন্তু আমি একদমই ভাজলাম না।
তো এখানে কষিয়ে তুলে ভালো করে নিতে হবে যাতে এর কোনো কাঁচা গন্ধ না থাকে। পরিমাণ মতো নুনও দিয়ে দিতে হবে এখানে। তো আমি এখানে এক চামচের মতো নুন দিয়ে দিয়েছি, যতটা পরিমাণে লাগে। তো নিয়ে এটাকে কিন্তু ভালো করে একদম কষিয়ে নিতে হবে। এটা কিন্তু একটু ধৈর্য ধরে কষিয়ে নেবেন, কারণ এ থেকে না কষালে কিন্তু ভালো লাগবে না এই রেসিপিটা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ হচ্ছে ওল আর আলুটা একটু সেদ্ধ হবে। তো সেদ্ধ হওয়ার মতো জলটা কিন্তু দেবেন। আমি দেখলাম আরও একটু জল কিন্তু আমার লাগবে, তার জন্য আরও একটু জল দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য ঢাক ঢাকা দিয়ে চাপা দিয়ে এটা লো টু মিডিয়ামে হালকাভাবে এটা হতে দেবো। ব্যাস কিছুক্ষণ পরে এসে ঢাকনা খুলে দেখবো আমি ওল আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখবো কিন্তু আমি ওলটা এখনও একটু সেদ্ধ বাকি। তারপর আবারও এটা কিন্তু আমি একটু ঢাকনা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ এটা আমি দু তিন মিনিটের মতো হতে দেবো। এইভাবে কিন্তু দেখে নেবেন আপনারাও ওলটা আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। যদি সেদ্ধ না হয় তখন এটা আবার একটু ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়ামে এটা হতে দেবেন আস্তে আস্তে। তো এইভাবে হতে হতে দেখুন এবারে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আমার ওল আর আলু। তো এবার সেদ্ধ হয়ে যেতে এখানে আমি যে চিংড়ি মাছ ভাজাগুলো নিয়েছিলাম তুলে, সেটাই কিন্তু আমি দিয়ে দেবো। চিংড়ি মাছটা যেটা ভেজে আমি তুলে নিয়েছিলাম সেটা কিন্তু এবার দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা দু তিনটে। ব্যাস আপনারা আপনাদের মতো ঝালটা দেবেন, যে যেমন ঝাল খান সেই আন্দাজে দিতে এলেই হবে। আমার চ্যানেলে আমি সবসময় ছোটো ছোটো রেসিপিগুলো দিতে থাকি। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি যে কোনো রান্না দিলে আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশানটা। তো এখানে আমি তেজপাতার গুণাগুণটা হয়ে গেছে, মানে তেজপাতার কাজটা হয়ে যেতে আমি কিন্তু তেজপাতাটা তুলে ফেলে দিলাম। তো এইভাবে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে হতে দিলেই আবারও একটু মানে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছটা যাতে এর সঙ্গে একটু মজে যায়। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে এটা। এবার ওপর থেকে একটু একটু সামান্য গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিলেই রেডি হয়ে যাবে ওল চিংড়ির একটা সুন্দর রেসিপি। ব্যাস গরম ভাতের সাথে এটা খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে, আর কিছুই লাগবে না এই রেসিপিটা পাতে থাকলে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অতি অবশ্যই ট্রাই করতে পারেন এরকম ওল চিংড়ির রেসিপি। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো এবার এটা আমি পরিবেশন করে দেবো। দেখতে দেখুন খুবই লোভনীয় হয়েছে। তো আমি এটা পরিবেশন করেও দেখিয়ে দিলাম, দেখতে খুবই সুন্দর হয়েছে। তো চিংড়ি মাছ দিয়ে যদি ভালো লাগে রেসিপিটা বানাতে কিন্তু একদমই ভুলবেন না। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আবারও নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে।